শালায় 7 দিন ধরে চুরি করা পারি না, চুরের রাত চুরি করা না পারলে ভাল লাগে। ফিস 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 ফিস। দেখো কলা গাছগুলি, কলা গাছগুলো জাতের গাছ থাকে বড়, তাড়াতাড়ি বড় এ কলা ধর, ফানাটা নিয়ে আমি বেচবার যাই। শালা কলা গাছ ও দুঃখ বুঝলি না শালার শালা। ভাই যে বুঝে যাই কে যা না খাই না আজকে কয়দিন ধরে। না কে বাচ্চা আজকাল কিছু রাখেও না চুরি টুরি করে। আরে কসু হালার ফু ইডারে রাইখা থয়ে গেছা, আমার লিগে উপকার হইছে। আজকে 7 দিন ধরে গেছি চুরি করি না, ব্যান্ডটা নিয়ে যায়নি দেখি তো। দূর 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 তালা মারছিস কে ওই বেটা ওই জানোস না তোর বাবা আই নিবো, তালা দিছিস কে ব্যানের মধ্যে? তা নিম না ব্যান নিম না, ব্যানটা নিলে একটু বেশি বেঁচে পারতাম। যাই আসছি। ওই ওই কে রে কে রে এই কেরা খারা খারা চাচা দেখে আলাই চাও পাইছে আজকে, আজকে এইটাই নিয়ে যাবো। শালা কোনো কিছু যখন পাই নাই আজকে, আজকে এইটা যে আছে বাইর তিনে বিল্ডিং করুম আজকে। খাইছি খাইছি আজকে তরে। ও গেছি রে গেছি রে তোমার রে দুনিয়ার বার নিয়ে যাই আজকে, কান্দা করে নিমো আজকে। আমি না আমি না দুঃখের চোটে শালা কালা চশমা চোখে দিমু। কি নিমু এই বাড়িতে থেকে চুরি করুম আজকে, দিই তো কি নিয়ন যায় আজকে। এখান থেকে এটা নিমু না থাকি, এটা নিম না, অন্য কিছু পাইনি দেখি, দেখি কি পাওয়া যায়। ওই পাইছি রে, পাইছি পাইছি মোবাইল পাইছি পাইছি রে আজকে মোবাইলটাই নিয়ে যাবো গা। দেখেনি আবার কেউ খারাপ, আস্তে আস্তে দেখে নি কেউ আবার দেখেনি, ফুসি টুসি দেয়নি, ফুসি দিস না কইলে আজকে নিয়ে যাবো রে মোবাইল, আজকে নিমুই আমি আস্তে করে নিয়ে বলাই দেখেনি আবার কেউ।
আজকে তোর পাইছি বহুদিন তাকে তাকে দই থাইকে।
ভাই এই আপনার মোবাইল নেন।
তুই মোবাইল নিছস, তোর জ্বালা এলাকার কারো মোবাইল থাকে না করে। হ্যাঁ আজকে নু মাতবরের কাছে নু, তোরে পাইছি এতদিন পরে, এতদিন পরে পাইছি।
না মোবাইল দিয়ে দিছি তো।
তোর জ্বালা এলাকার কেউ শান্তির ঘুম না।
আর ভাই মোবাইল তো দিয়ে দিছি আমি।
ওটা মোবাইল দিছস তাই কি? তাই কি? আয় আজকে মেম্বারের কাছে তোরে নিয়ে। মেম্বার সাহেব, এই যে ওর জ্বালা এলাকার মানুষ শান্তি পায় না, ওই আজকে আমার বাড়ির মোবাইল নিয়ে দৌড় দিছিল, তাই হাতে নাতে ধরছি, যা করার করেন।
আরে তোর নামে কিন্তু অনেক অভিযোগ, এই বন্ধুর অভিযোগ শুনতে শুনতে মাথা নষ্ট হয়ে গেছে। কেউর বাড়িতে কচু চুরি করস, কেউর বাড়িতে ইটা চুরি করবা যাস, ফাইজলামি কি তুই? কাহিনী কি তো তাই কর। তুই ভালো হবি না, তুই তো ভালো করে বলা, তোর বাবা তো ভালো লোক আছিল।
আরে ওর বাবা ভালো থাকলে কি হইবো? ওর স্বভাব তো হইছে খারাপ, ওর লিগে এলাকার মানুষ ঘুমিয়ে যায় আবার।
আরে আজকাল পোলাপান করে নিশা পানি কইরে, নিশা পানি কইরে একটা নষ্ট হয়ে গেল গা। নিশা পানি কইরে বাবা টাবা খায় দেশটা নষ্ট করে ফেলাইলো।
আমি খাই না, আমি খাই না, আমি খাই না।
নিশা না কইলে তোর এই কচু চুরি করবা যা লাগবে, ইটা চুরি করলে কেমন হিসাব?
ওই কাম করবার জোর করে, কাম করবার পাই না।
কাম করবার ব্যাপার। আর বাবা টাবা খায় হেরে পোলাপান গুণ আজকাল কি হইছে?
আমি খাই না, আমি খাইনি, আমি বাবা
খাস না কেন খাই? খাই কেন, হ্যাঁ?
আমি বাবা টাবা খাই, আমি তো চুরি করি কামের ডরে।
কামের ডরে?
কাম করতে কষ্ট লাগে, তাই তো আমি চুরি করি। আর আমি চুরি করবার যাই ধরা খাই, বেবাকে ধরে মারে মারে। আমি কি চুরি করে নিয়ে এবার বাইরে নাকি সাইজ পর্যন্ত কি মোবাইল ধরছে আমার থাবাতে ধরে গাড়ির মধ্যে
তোর চুরি করবে কয় কেরা তাই কর?
আমার গাড়ির মধ্যে মারছে।
মারছে, মারছে।
মার, মার, আদর করবো, ওই, আদর করবো, তাহলে। তাহলে মাতবর সাহেব, আরে ঠিক মতো বানাইন দিয়ে, থানায় দিয়ে, কি কোন আপনি?
না, মারবো, দুঃখ।
আরে না, পোলাপান মানুষ ভুল কইরা হালাইছে।
মাতবর সাহেবের জ্ঞান আছে।
ঠিক আছে, ভুল কইরা হালাইছে, ওর একটা সুযোগ দেওয়ার দরকার।
হ্যাঁ।
কারণ ওই কইরা পোলাপান তো ওই, ওই, হুন, হুন।
দুঃখ পাই তোর ভাই, ছাড়েন না। দুঃখ পাই।
তুই কালকে থেকে আমার ওই যে পাঁচতলা বিল্ডিং হইবে লাগছে, ঠিক আছে, পাঁচতলা বিল্ডিং এ প্রতিদিন পানি দিবি।
হ্যাঁ। হ্যাঁ।
তো প্রতিদিন ঘুরে ফিরে পানি দিবি, এই হলো তোর কাম। তোর মাসে 10,000 টাকা দিয়ে দিব আমি, ঠিক আছে?
কয় হাজার?
10,000, 10,000।
তাহলে তো আমি কামই করবো।
হ্যাঁ, তুই কালকে থেকে কাম করবি।
যা, এবারে মাতবরের লিগা পাইছে গেলি, বুঝছস? এরপর আর কোনো সময়
যা, যা। যা, আর দেখি না জানি কোনো সময় চুরি করতে।
যা, বাইতে যা।
মাইরে মাইরে তুই।
哎呦我的妈！
খারাপ মানুষকে সুযোগ করে দিলে সেই মানুষ কিন্তু ভালো একজন মানুষ হয়ে যায়। দেখুন আপনারা ভেবে।